সবাই চায় উজ্জ্বল স্বাস্থ্যোজ্জ্বল ত্বক, কিন্তু বাজারের ক্রিম নয়, আসল গ্লো আসে ভেতর থেকে। আজকের ভিডিওতে জানবো কীভাবে ঘরে বসেই প্রাকৃতিক উপায়ে ত্বককে উজ্জ্বল, টানটান ও দীপ্তিময় রাখা যায়। চলুন শুরু করি আমাদের skin glow routine. Part one, ঘরোয়া tips, home remedies. Number one, হলুদ ও দই প্যাক। এক চামচ দই, এক চিমটি হলুদ মিশিয়ে মুখে লাগান। দশ মিনিট পর ধুয়ে ফেলুন। ত্বক হবে উজ্জ্বল ও মসৃণ। Number two, aloe vera gel. প্রতিদিন ঘুমের আগে মুখে অ্যালোভেরা জেল লাগালে ত্বক নরম ও হাইড্রেটেড থাকে। নাম্বার থ্রি, মধু ও লেবুর ফেস প্যাক। এক চা চামচ মধু সঙ্গে দু ফোঁটা লেবুর রস মিশিয়ে লাগান। পিগমেন্টেশন ও ট্যান দূর হয়। নাম্বার ফোর, পর্যাপ্ত জল পান করুন। দিনে অন্তত আট গ্লাস জল ত্বকের ভিতর থেকে ডিটক্স হয়। নাম্বার ফাইভ, ঘুম ও খাবার। সাত থেকে আট ঘন্টা ঘুম ও ভিটামিন এ, সি, ই যুক্ত খাবার যেমন গাজর, কমলালেবু, বাদাম খান। পার্ট টু, Skin Glow এর ব্যায়াম, face yoga and exercise. Number one, মুখে বাতাস ভরে রাখুন, চিক পাফ এক্সারসাইজ। গাল ফুলিয়ে পাঁচ সেকেন্ড রাখুন, তারপর ছাড়ুন। রক্ত চলাচল বাড়ে, ত্বক টান টান হয়। নাম্বার টু, মুখ খুলে এ ই I O U উচ্চারণ করুন। মুখের পেশি সক্রিয় হয়, মুখের ক্লান্তি কমে। নাম্বার থ্রি, গাল ম্যাসাজ। দুই আঙুল দিয়ে গাল থেকে কান পর্যন্ত ধীরে ধীরে মাসাজ করুন। ত্বকে রক্ত সঞ্চালন বাড়ে, গ্লো বাড়ে। নাম্বার ফোর, ঠান্ডা জলের স্প্ল্যাশ। সকালে ঠান্ডা জলে মুখ ধুলে স্কিন টাইট ও ফ্রেশ থাকে। বাহ্যিক সৌন্দর্য আসে ভেতরের যত্ন থেকে। প্রতিদিন একটু সময় দিন নিজের জন্য। প্রাকৃতিক উপায়ে কোনো কেমিক্যাল ছাড়াই আপনি পাবেন উজ্জ্বল দীপ্তিময় ত্বক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।